আমার আমার আজকে থেকে এটা এটা নতুন জায়গা। হ্যাঁ, আমি আজকে থেকে বসতেছি নির্বাচন ভবনের ঠিক অপোজিটে, একদম ঠিক অপোজিটে। এটা কি আছে? বাদাম গাছের নিচে, নির্বাচন ভবনের অপোজিটে, ঠিক বাদাম গাছের নিচে আমি এখন নতুন।
বাদামের একটু বলেন কোথায় বসছেন?
এটা এখান থেকে আর সরবো না।
আচ্ছা আচ্ছা, এত দূরে কষ্ট করে আসা লাগবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আপনার জন্য।
এটা এটা কোথায়? দাও।
এটা এনার
আপনার টোকেন অনেকক্ষণ আগ থেকে নিয়ে দাঁড়ায় আছি।
ধন্যবাদ আপু।
এনে দুই ঘন্টা হলো আসছে। এটা উপরে রাখো একবার। এনারটা
সব গলাতেই পড়েছি। আচ্ছা আপু, thank you thank you thank you. আচ্ছা আমি বলি আমি বলি আপনারা ভাইয়ারা একটু মানে হচ্ছে কি বলে একটু সুন্দর করে দাঁড়াবেন, হ্যাঁ। আর হচ্ছে যারা আমার কাস্টমার, যারা কেক নেবেন তারা একটু এক এক করে আসবেন, ঠিক আছে? আচ্ছা, নতুন জায়গা হচ্ছে, হ্যাঁ নতুন, আমার আমার আজকে থেকে এটা এটা নতুন জায়গা। হ্যাঁ, আমি আজকে থেকে বসতেছি নির্বাচন ভবনের ঠিক অপোজিটে, একদম ঠিক অপোজিটে। এটা কি আছে? বাদাম গাছের নিচে,
আপু সরাসরি লাইভে তিনশো পঞ্চাশ জন দেখতেছে, ঠিকানা একটু বলেন কোথায় বসছেন?
নির্বাচন ভবনের অপোজিটে, ঠিক বাদাম গাছের নিচে আমি এখন নতুন। এটা এখান থেকে আর সরবো না।
আচ্ছা আচ্ছা, আপু যেখানে যায় সেখানে ভিড়, জঙ্গলে যাইলেও কাস্টমার যাবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা ভালোবাসা। জি দিব, আমি কেটে নিই যারা। জি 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 জি, আপনাকে প্রথম দিব।
এই যে নিচে একটা আছে, ডিসকানেক্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সম্ভবত।
আচ্ছা।
সরাসরি ভাইরাল।